ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ। উন্নায় কাজ, উন্নায় দুই পাশে কাটওয়ার্ক করা, জামা দেখে তারপর কিনি। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো পঞ্চাশ। কিন্তু আপনাকে তিনটা কালার নিতে হবে ভাই, এটা সেটিং আসছে, সেটিং নিতে হবে। আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। আমরা আটশো পঞ্চাশ বেচি আজকে যারা নিব, যে কোনো মানুষ পরবে, আপনি আমি যে কোনো মানুষ পরতে পারবে। মানে ড্রেসগুলোর উন্নাগুলো অনেক বড়, কোয়ালিটি ফুল, পাক্কা আড়াই গজ, মাত্র আটশো টাকায়। আমি জামা সুন্দর করে ধরতে পারি না, এর জন্য সরি। ছিলেন তাদের জন্য গিফট প্রাইজে এখন দিতেছে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আপনারা পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ সেটিং আছে, একেবারে উল্টায় পাল্টায় এমন কোনো জায়গা নেই যে জামাগুলো দেখাইতেছি না। যে এটা সিরা আছে, সিরাগুলো তো আমরা আলাদাই পঞ্চাশ, জাল লাগে খালি নিয়ে নেবেন। উন্নাটা একটু ছোট, লম্বা ছোট, মাত্র ছয়শো পঞ্চাশ, জাল লাগে নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়। যা যেটা লাগে, এটার একটা কালার আগে দেখাইছিলাম, এইটা আর দেখো বাচ্চাদের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এটা পনেরোশো টাকার নিচে বিক্রি করবেন না, এত সুন্দর পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসগুলো চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। চোখ একটা দিক দিয়ে ভালো কি আপনি ফেরত দিতে পারেন, আমিও ফেরত দিতে পারি। এই যে আমার এটা ভালো লাগবে না, এই যে এই একটা কালার, তারপর চারটা কালার দেখাই, দুইটা কালার দেখা, অনেক সুন্দর। মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে মায়া কইরা এই সুন্দর ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এটা আমি সবসময় আটশো পঞ্চাশ বেশি, এখন আপনারা যারা নিবেন এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে নিয়ে নিবেন। এগুলো কাপড় অনেক কোয়ালিটিফুল, এক হাজার পঞ্চাশ টাকা।